ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে মাছর পেটর ভিতরে বন্দী অবস্থায় আল্লাহর দরবারো অউ দোয়া পড়িছইন, অউ দোয়া তসবিহ পড়িছইন, পড়িতে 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 আল্লাহ রাব্বুল আলামিনে এক পর্যায়ে মুহররমর 10 তারিখ আইছে, আর অউ 10 তারিখ যেমনে পড়িছইন, এর আগেও বউত পড়িছইন, কিন্তু পড়া কাম আইছে না। মুহররমর 10 তারিখ যেমনে পেটর ভিতরে পড়িছইন, আল্লাহ রাব্বুল আলামিনে মুহররমর 10 তারিখ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামরে মাছর পেট থাকি মুক্ত করিয়া দিলে। সুবহানাল্লাহ। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামর নাম আপনারা শুনছইন নি? উল্লেখযোগ্য নবী অকলর মাঝে এক নবীর নাম অইলো গিয়া ইউনুস। হযরতে ইউনুস নবী, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে, ইউনুস নবীয়ে আল্লাহর কুনু বিধান আর হুকুমরে অমান্য করছইন না, শুধুমাত্র আল্লাহর এক হুকুমরে পালন করতে তুড়া তুড়া গড়িমসি করছইন, তুড়া বিলম্ব করছইন, তুড়া লেট করছইন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিনে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামর উপরে রাগ করিলিলা, গুসা করিলিলা। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীত গেলা গোসল করতা, নদীর পানির মাঝে গোসল করতা। আল্লাহ রব্বুল আলামিনে কইন, "রে ও মাছ, মাছ রে, আমার নির্দেশে তুমি যাও, আমার নবী ইউনুসে আমার একটা হুকুম মানতে গিয়া থুড়া বিলম্ব কেনে করিলিলো, আমি তারে নবী বানাইলাম, যার কারণে আমি আল্লাহ তার উপরে রাগান্বিত অইলাম, থুড়া শাস্তি দিলাই রে, থুড়া জেলো হারাই দেই রে, থুড়া নিক্ষেপ বন্দি করিলাই। ও মাছ, তুমি যাও, আমার ইউনুসরে তুমার পেটর ভিতরে ঢুকাইয়া তুমার পেট ইউনুসর লাগি বন্দি কারাগার বানাইলাও।" আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালাম সাগরো গেছইন পানিত গোসল করতা, মাছে আইয়া ইউনুস নবীরে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামরে আফ করি খাইলিছে, পেটর ভিতরে জাগা দিলাইছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছর পেটর ভিতরে আর বাঁচার কুনু উপায় আছে নি? মাছর পেটো বাঁচিয়া থাকার আর কুনু উপায় লাইন আছে নি? নাই। ইউনুস নবীরে আল্লায় কইলা, আমি এক তো পানির নিচে মানুষ বাঁচে না, এর বাদে মাছর পেটর ভিতরে, পানির নিচে মাছর পেটর ভিতরে অক্সিজেন পাওয়ার লাইন নাই, একমাত্র আমি আল্লাহর কুদরতে মাছর পেটর ভিতরে আমার ইউনুস নবীরে বাঁচাইয়া রাখছি। কও সুবহানাল্লাহ। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, দীর্ঘদিন ইউনুস নবী পেটর ভিতরে, মাছর পেটর ভিতরে অপরাধ করিয়া আল্লাহর রাগান্বিত অইয়া আল্লাহ তাআলা ইউনুস নবীরে মাছর পেটর ভিতরে বন্দী করছইন। আর অউ পেটর ভিতরে থাকিয়া ইউনুস নবীয়ে খালি আল্লাহর কাছে দোয়া কররা আর মাফ চাইরা, "ও আল্লাহ, আমারে জালিম অকলর দলভুক্ত করিও না।" আর খালি দোয়া করইন, কুন দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়ো না কেনে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে মাছর পেটর ভিতরে বন্দী অবস্থায় আল্লাহর দরবারো অউ দোয়া পড়িছইন, অউ দোয়া তসবিহ পড়িছইন, পড়িতে পড়িতে পড়ি পড়িতে আল্লাহ রাব্বুল আলামিনে এক পর্যায়ে মুহররমর 10 তারিখ আইছে, আর অউ 10 তারিখ যেমনে পড়িছইন, এর আগেও বউত পড়িছইন, কিন্তু পড়া কাম আইছে না। মুহররমর 10 তারিখ যেমনে পেটর ভিতরে পড়িছইন, আল্লাহ রাব্বুল আলামিনে মুহররমর 10 তারিখ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামরে মাছর পেট থাকি মুক্ত করিয়া দিলে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। অউ মুহররমর 10 তারিখ। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর কিস্তি অউ মুহররমর 10 তারিখ আশুরার দিন গিয়া কিনার লাগছে, মুক্তি পাইছে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনে এই মুহররমর 10 তারিখ অসংখ্য অগণিত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে নমরুদর অগ্নি থাকি যেই দিন বাঁচাইন, এই দিনর তারিখর নাম অইলো গিয়া মুহররমর 10 তারিখ আশুরা। এই জন্য আশুরা মুহররমর 10 তারিখ, মুহররমর মাসটাও বড় দামি, আশুরার দিনটাও বড় দামি। এই জন্য আশুরার দিন আমরা কিতা করতাম? জারি পিটিতাম নি? রক্ত বার করতাম নি? না, আমরা রোজা রাখতাম। আপনার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে গুন্দুম ফল আল্লায় নিষেধ করছইন, আর মানছইন না, খাইলিছলা, থুড়া ভুল বুঝাবুঝির বেশি বুঝিয়া। আদমর আকল বেশ না নি? আদমর আকল বেশ না নি? বুদ্ধি বেশ না নি? আমরা আদমে কত জাতর বুদ্ধি করি, হায় রে হায়, কত জাতর ফন্দি করি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে খাইলিছলা গুন্দুম ফল, খাওয়ার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অপরাধী বনি গেছইন। এই অপরাধ থাকি মুক্তি পাইছইন মুহররমর 10 তারিখ। তওবা করিয়া কউক্কা সুবহানাল্লাহ। তওবা করছইন, আল্লাহর কাছে দোয়া করছইন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, "ও আল্লাহ, কিতা করতাম?" আল্লাহ রব্বুল আলামিনে বাতাইয়া দেইন, তুমি তওবা করো, দোয়া করো। মুহররমর 10 তারিখ আশুরার দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করইন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামর দোয়ারে কবুল করিয়া আদম আলাইহিস সালাম এবং হাওয়ারে মুক্ত করছইন, কও সুবহানাল্লাহ। এবং আদম এবং হাওয়ারে একত্রিত করছইন আশুরার দিন, কও সুবহানাল্লাহ। যদি আল্লায় মুক্ত না করতা, মাফ না করতা, তে আমরা সারা আদম দুজখি অইলাম অনে। ঠিক নি না? ঠিক না?
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, ইহুদি অকলে রোজা রাখইন মুহররমর 10 তারিখ আশুরার দিন। নবীজি সাহাবায়ে কেরাম অকলরে ফরমাইন রে, ও আমার সাহাবায়ে কেরাম অকল, আমাদের নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদর আপনার হত্যা থাকি, আক্রমণ থাকি বাঁচিছইন। আল্লায় নীল নদীত নমরুদরে ধ্বংস করিয়া আমাদের নবী মুসা নবীরে বাঁচাইছইন। এই খুশিতে, এই শুকরিয়া স্বরূপ আমরা মুহররমর 10 তারিখ আশুরার দিন রোজা রাখি। এখন দেখা যায় ইহুদি অকলে তারাও রোজা রাখইন দে। ও সাহাবায়ে কেরাম অকল, এই জন্য আমাদের নেক আমল, আমাদের রোজা রাখা কাফির কুফার ইহুদি অকলর লগে অইলে অইতো না। তারা রাখে একটা 10 তারিখ মুহররমর আশুরার দিন শুধু। আমরা এখন থাকি দুইটা রাখবো, হয় 9-10 অথবা 10-11, মুহররমর 9-10 অথবা 10-11। আজকে যদি মুহররমর 8 তারিখ হয়, তাহলে আগামীকালকে 9 তারিখ, আগামীকাইল অথবা পরু, পরু অথবা তরশু, অউ দুইটা মুহররমর রোজা রাখমু তো ইনশাআল্লাহ।